তো আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। তোমরা হয়তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে ভিডিওটা কী ধরনের হতে চলেছে। তো কিছুদিন আগে আমার 100K subscribe complete হয়ে গেছিলো। তো সেই উদ্দেশ্যে আমি একটা কমিউনিটি পোস্ট করেছিলাম Q&A video করার জন্য। তো তোমরা কিছু কিছু মানুষ আছো যে আমাকে খুবই ইন্টারেস্টিং ইন্টারেস্টিং কোশ্চেন করেছো। তো সেই কোশ্চেনের অ্যান্সারই আমি আজকে দিতে চলেছি। তো আমার একটাই ফোন, তো আমি যেই ফোনটাতে ভিডিও করছি সেই ফোনটাতে তো তোমাদের আর কমেন্টগুলো পড়তে পারবো না। তো আমি একটা খাতায় তোমাদের কমেন্টগুলো লিখে নিয়েছি। তো এই খাতাটাই পড়ে পড়ে আমি তোমাদের কমেন্টগুলোর রিপ্লাই দিচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমে একজন কমেন্ট করেছে যে ভাই আপনার ইউটিউব জার্নি বলো। তো আমার ইউটিউব জার্নিটা আমি আমার এই ভিডিও শেষে বলবো। তো প্লিজ ভিডিওটা দেখলে, তুমি যদি দেখে থাকো তো প্লিজ একটু অপেক্ষা করো, আমি অবশ্যই বলবো। তো তারপরে কমেন্ট করেছে গজল টিভি, আপনি কি করেন, আপনার বয়স কত, আপনার ঘর দেখান, আপনি সারাদিন কি করেন, আপনার চ্যানেলের ফার্স্টে এসি কেন? তো ফার্স্টলি প্রথম কোশ্চেনটা হচ্ছে আপনি কি করেন। আমি একজন স্টুডেন্ট, আর লেখাপড়ার পাশাপাশি আমি এই ছোটোখাটো একটা ইউটিউবে কাজ করি আর কি। আপনার বয়স কত? আমার বয়স সামথিং 19 বছর। আর আপনার ঘর দেখান। আমি অবশ্যই আমার হোম ট্যুরের ভিডিও নিয়ে আসবো, তো খেয়াল রেখো চ্যানেলের দিকে, আমি অবশ্যই চেষ্টা করব। আর আপনি সারাদিন কি করেন? আমি সারাদিন তুমি যেটা করো সেটা আমিও করি, তো এইভাবেই কেটে যায় আর কি। আপনার চ্যানেলের ফার্স্টে এসি কেন? আমার চ্যানেলের ফার্স্টে এসি তার প্রধান কারণ হচ্ছে যে আমার নাম হচ্ছে আবু সুমা আর চৌধুরী সি, আবু সুমার এ চৌধুরী সি, তো আবু সুমা চৌধুরী তাই এসি, এই কারণেই নামটা দেওয়া। তারপরে আর এক ভাই কমেন্ট করেছে তোমার নাম কি, কি খেতে ভালোবাসো অ্যান্ড প্রিয় রং কি? তো আমাগোর নাম হচ্ছে আবু সুমা চৌধুরী, আমি ফার্স্টেই বলে দিয়েছি। আর কি খেতে ভালোবাসো? আমি ফার্স্টলি আমার সবথেকে পছন্দের খাবার হচ্ছে বিরিয়ানি, আমি বিরিয়ানি খেতে অনেক ভালোবাসি। আর প্রিয় রং কি? আমার প্রিয় রং হচ্ছে ব্ল্যাক, হোয়াইট অ্যান্ড ব্লু, তিনটে কালার আমার ফেভারিট একবারে। তারপর আরেক ভাই কমেন্ট করেছে তোমার নাম কি, নামটা আমি আর বলছি না। কয়টা গার্লফ্রেন্ড? ও মা গো, তোবা তোবা, আমার একটাও গার্লফ্রেন্ড নেই। অ্যান্ড তোমার গার্লফ্রেন্ডের নাম কি? আমার গার্লফ্রেন্ডই তো নেই, আর নাম কি বলবো। মনিটাইজেশন হয়েছে? না গো, এখন আমার মনিটাইজেশন হয়নি। আমার 100K সাবস্ক্রাইবই হয়েছে, বাট আমার মনিটাইজেশন এখনও অন হয়নি, কারণ 4000 ঘন্টা ওয়াচ টাইমই কাউন্ট হয়নি। তারপরে আরেকজন কমেন্ট করেছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের, মানে পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলায় আমার বাড়ি। তুমি ইউটিউব থেকে কত টাকা পাও? আমি ইউটিউব থেকে এখনও আর্নই করতে পারিনি, কারণ আর্ন করতে পারিনি কারণ আমার এখনও মনিটাইজেশন অন হয়নি, তাই কারণে। তোমার বাড়িতে কতজন আছে? আমার বাড়িতে এখন যৌথ ফ্যামিলি, অনেকজনই আছে, তো আছে। বাড়ির সবাই কেমন আছে? বাড়ির সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তোমার বাড়ির সবাই কেমন আছে বলো প্লিজ। তুমি কি লেখাপড়া করো? হ্যাঁ, আমি এখনও লেখাপড়া করি। তো আরেকজনের কমেন্ট পড়া যাক। তুমি কি খেতে ভালোবাসো? তুমি কিসে পড়ো? তোমার বয়স কত? তোমার বাড়ি কোথায়? তোমার ইনকাম কত? Love from West Bengal. আর শেষে একটা কোশ্চেন বলছি, সেই কোশ্চেনটার অ্যান্সার দিও, তুমি কি নিয়ে পড়ো? আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই দেবো। তো প্রথম থেকে শুরু করি। তুমি কি খেতে ভালোবাসো?
আমি প্রথমেই বললাম যে আমি বিরিয়ানি খেতে অনেক ভালোবাসি। তুমি কিসে পড়ো? আমি এখন কলেজে পড়ি ফার্স্ট ইয়ারে। তোমার বয়স কত? আমার 19 বছর বয়স। তোমার বাড়ি কোথায়? আমি বলে দিয়েছি আমার বাড়ি কোথায়। তোমার ইনকাম কত? আমার এখনও চ্যানেলে মনিটাইজেশন অন হয়নি, তাই এখনও ইনকাম হয় না। Love from West Bengal, thank you. আর তুমি কি নিয়ে পড়ো? আমি এখন ইংলিশ অনার্স নিয়ে পড়ছি, মানে ইংলিশ অনার্স স্টুডেন্ট। আর একজন কমেন্ট করেছে, AC vlog K9W, তুমি দেখতে অনেক সুন্দর, thank you কমেন্টটা করার জন্য। তোমার নাম কি? আমার নামটা আমি বলে দিয়েছি। বাড়ি কোথায়? বাড়িটাও বলে দিয়েছি। তোমার ইনকাম কত? আমার এখনও মনিটাইজেশন অন হয়নি, তাই আমার ইনকাম হয়নি। আর হচ্ছে তোমার বাড়ি ঘুরিয়ে দেখাও। আমি অবশ্যই আমার হোম ট্যুরের, মানে আমি একটা হোম ট্যুরের ভিডিও নিয়ে আসবো, তোমরা দেখে নিও। তো thank you কমেন্টটা করার জন্য। আর একজন কমেন্ট করেছে, তুমি কি প্রেম করো? না না, I not Prem, from বলছি, সরি, আমি প্রেম করি না। আমার হচ্ছে সত্যি কথা বলতে single life is the best life. এখানে যারা সিঙ্গেল আছে তারাই জানে যে সিঙ্গেল লাইফ কতটা ভালো। অ্যান্ড ইউজার বলে একজন আছে আইডি, তিনটে প্রশ্ন করছি, তিনটে প্রশ্নের উত্তর অবশ্যই পাবো। সেই তিনটি প্রশ্ন হচ্ছে যে প্রথম কোশ্চেনটা তোমার নাম কি, দ্বিতীয় কোশ্চেন তুমি কি খেতে ভালোবাসো, অ্যান্ড তোমার বাড়িতে কতজন থাকে। তো প্রথম কোশ্চেনটা হচ্ছে নাম কি, আমি নামটা বলে দিয়েছি, তো শেষে আরেকবার বলছি, আমার নাম অবসীমা চৌধুরী। অ্যান্ড তুমি কি খেতে ভালোবাসো? আমি বিরিয়ানি খেতে ভালোবাসি। অ্যান্ড তোমার বাড়িতে কতজন থাকে? আমার বাড়িতে যৌথ পরিবার, আমার আব্বু, আম্মু অ্যান্ড তিনটা দাদা অ্যান্ড বৌদিরা থাকে, ভাইঝি, ভাইপো অ্যান্ড আমি, অনেকেই থাকে। তো আজকে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো আমার কি বলবো, যে ভাইজানটা এমডি সামিউল ভাইজান কমেন্ট করেছিল যে তোমার ইউটিউব জার্নি বলো, আমি অবশ্যই অন্য আরেকটা ভিডিওতে আমি আমার ইউটিউব জার্নিটা বলবো। তো এই ভিডিওটা এই পর্যন্ত করলাম, কারণ অনেক বড় হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থেকো, লাভ you. তো সবাই ভালো থেকো, লাভ you, আর এটাই আমার বলার আছে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।